কি অবস্থা কি অবস্থা শুরু করেছে দেখা শাদী করোনা আসে হোটেলে উঠছো আবার বলছো স্বামী স্ত্রী বাইশ কি এই ছেলেটা মেয়েটাকে নিয়ে দুই দিন যাবো তাই হোটেলে এসে উঠছে

ঘড়িটা আছে না বিদেশি টাকা খাওয়ার জন্য এই ঘড়িটা বিদেশি ঘড়ি দেখছেন সোনালি কালা সুন্দর করি বিদেশ থেকে কল দিয়ে বলেন জানানো দরকার ঘটনা দর্শক ভাইরা আসলে কি বলবো আমাদের বলার কোন ভাষা নাই আপনাদের মন্তব্য থাকলে আপনারা কমেন্টস করেন